শিরোনাম, বাড়ি ভাড়া 20% করার আশ্বাস, 22 অক্টোবরের মধ্যে দাবি মানার ঘোষণা। ঢাকা, 12ই অক্টোবর, নিজস্ব প্রতিবেদক। রাজধানীর প্রেসক্লাব এলাকায় আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়ার দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছে অর্থ মন্ত্রণালয়। আজ রবিবার, 12ই অক্টোবর অর্থ মন্ত্রণালয়ে শিক্ষকদের সঙ্গে অনুষ্ঠিত এক সভা সূত্রে জানা গেছে, আগামী 22 অক্টোবরের মধ্যে এ দাবি পূরণ করা হবে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বাড়ি ভাড়া বর্তমানের চেয়ে বাড়িয়ে মূল বেতনের 20% করার দাবি জানাচ্ছিলেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আজ বেলা 11টা 20 মিনিটে অর্থ মন্ত্রণালয়ে শিক্ষকদের সঙ্গে আলোচনা শুরু হয়। যদিও আলোচনায় অংশগ্রহণকারী অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তার পরিচয় জানা যায়নি। শিক্ষকদের পক্ষে আলোচনায় অংশ নেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইন উদ্দিন এবং জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি। এর আগে সকাল 10:30টার পর আন্দোলনরতদের 13 সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে প্রবেশ করে। আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা জানিয়েছেন, দাবি মানা হবে এমন আশ্বাস পাওয়ার পর তারা প্রেসক্লাব থেকে তাদের অবস্থান কর্মসূচি শহীদ মিনারে সরিয়ে নিতে পারেন। এদিকে আজ রবিবার, 12ই অক্টোবর প্রেসক্লাবের সামনে তাদের অবস্থান কর্মসূচিতে এলাকা কানায় কানায় পূর্ণ হয়ে যায়। কর্মসূচি থেকে শিক্ষক নেতারা আজ সন্ধ্যা পর্যন্ত সরকারকে দাবি মেনে নেওয়ার আলটিমেটাম দিয়েছেন। তারা আরও ঘোষণা করেছেন, আগামীকাল সোমবারের মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে সারা দেশের সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। শিক্ষক নেতারা দৃঢ়ভাবে জানিয়েছেন, বাড়ি ভাড়া 20% করা না হলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের আন্দোলন থেকে ফিরবেন না।